নমস্কার বন্ধুরা, আমি দুর্বা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুভ নববর্ষ চলে এসেছে। তো শুভ নববর্ষ উপলক্ষে আমার রান্নাঘরে আজ দই কাতলা রেসিপি বানানো হবে। নববর্ষের খাওয়া দাওয়ার মেনুতে দই কাতলা পদটি আপনারা রাখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক দই কাতলা রেসিপিটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিচ্ছি। 4 পিস টাটকা কাতলা মাছের পিস, দই নিয়ে নিয়েছি, আর নিয়েছি মৌরি, পোস্ত, কাজু, এলাচ, লবঙ্গ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই পেঁয়াজগুলো কেটে বেটে নেব, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নেব, আর বেটে নেব মৌরি, পোস্ত, কাজু, এলাচ, লবঙ্গ সর্ষের তেলে দিয়ে দেব। এবারে কাতলা মাছের পিসগুলো ম্যারিনেট করে নেব সাদা তেল, হলুদ, লবণ দিয়ে। প্রথমে দিয়ে দিলাম হলুদ, লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেবো অল্প। এবারে এভাবে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। এর পিসগুলো ম্যারিনেট করে এবারে আমি ঢেকে রাখবো। এবারে আমি উনুনটা জেলে নিচ্ছি। উনুন জেলে নিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। গরম তেলে হালকা আঁচে মাছগুলো ভেজে নেব। কাতলা মাছের পিসগুলো কড়া ভাজলে হবে না, হালকা হালকা ভেজে নিতে হবে মোটামুটি। আজ যে দই কাতলা বানাচ্ছি, এই কাতলা মাছটা আমার বাড়ির পুকুরের টাটকা মাছ। বাড়ির পুকুর থেকে 1 কেজি ওজনের একটা কাতলা মাছ ধরেছিলাম, সেই কাতলা মাছের পিস দিয়েই এই দই কাতলা বানানো হচ্ছে। মাছটা এভাবে হালকা আঁচে এপিট ওপিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি কড়া ভাজলে হবে না, যেহেতু এটা দই কাতলা বানানো হবে, মাছের স্বাদটা বেশি কড়া করে ভাজলে চলে যাবে। মাছগুলো একে একে এবারে আমি তুলে নেব। দই কাতলা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছিলাম আমি শিলে বেটে নিয়েছি। পোস্ত, মৌরি আর কাজু বেটে নিয়েছি বাটিতে, আর এখানে বেটে নিয়েছি পেঁয়াজ আলাদা করে, আর বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন। আমি তেলে দিয়ে দেব দু টুকরো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব কয়েকটা গোটা এলাচ আর লবঙ্গ।
এবারে পেঁয়াজ দিয়ে দেব। হালকা আঁচে মশলাটা তৈরি করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। কাজু, পোস্ত, মৌরি যে বেটে রেখেছিলাম, এবারে আমি দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে টক দই দিয়ে দেব। দইটা দেওয়ার আগে আমি একটু ভালোভাবে ঘেঁটে নিচ্ছি। এবারে দিয়ে দেব টক দইটা। দিয়ে দেব স্বাদ মতো লবণ, ধনে দিয়ে দিচ্ছি। এবারে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে পিসগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবারে ওপরে একটু আমি চিনি দিয়ে দেব, দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে দেখছি দই কাতলা কেমন হয়েছে। সুন্দর সুগন্ধ বার হচ্ছে, কত সুন্দর গ্রেভিটা এসছে দেখুন। কটা কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দেব। তো দেখুন, দই কাতলা রেসিপিটা সম্পূর্ণ শেষ হলো। এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দই কাতলা রেসিপিটা আমার সম্পূর্ণ হয়েছে। পারলে নববর্ষে বাড়ির সকলকে এইভাবে দই কাতলা রান্না করে খাওয়াবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক ও ফলো করবেন। সবাই নববর্ষ ভালোভাবে কাটাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।